দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস অফ ফয়েজে। দর্শক, আপনারা দেখছেন সারাদিনে কোটা আন্দোলনকারী এবং ছাত্রলীগের হাতে যে লাঠি ছিল সেই লাঠিগুলো এখন ময়লার ডাস্টবিনে সেগুলো এখন নিয়ে যাচ্ছে। আবার অনেকে রিক্সা করে নিয়ে যাচ্ছে। কি টুকিয়ে টুকিয়ে নিয়ে যাওয়া হচ্ছে? হ্যাঁ, এগুলো কি করা হবে? আবার বিক্রি করা হবে? ও, এগুলো কোথা থেকে টোকাইলেন? হ্যাঁ, মোড় থেকে টোকাই নিছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রিক্সা চালক তিনি বলছেন তিনি এই লাঠিগুলো কুড়িয়ে পেয়েছেন, তিনি সেগুলো নিয়ে যাচ্ছেন। আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে। ভিসি চত্বরের এখানেই এই যে লাঠি ছোটা, যে সারাদিন যেগুলো সবার হাতে ছিল সেগুলো এখন ময়লার ঝুড়িতে, কিছুক্ষণ পরে এগুলো নিয়ে যাবে ময়লাওয়ালারা।